আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ধর্ম বা রাষ্ট্র নিয়ে কিছু বলার আগে সাবধান। আমিরাতে নতুন মিডিয়া আইনে 10 লাখ দিরহাম জরিমানা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আরব আমিরাতের আইন অনেক বেশি কঠোর হয়ে গিয়েছে। হঠাৎ করেই আরব আমিরাত কর্তৃপক্ষ এমন কিছু আইন করেছে যে আইনগুলো আপনাদের প্রত্যেকে জানা উচিত। যদি না জেনে থাকেন তাহলে আপনারা বড় ধরনের বিপদে পড়তে পারেন। আরব আমিরাত গত 29শে মে থেকে নতুন মিডিয়া আইন কার্যকর করেছে। এই আইনটি দেশের সব ধরনের মিডিয়া কার্যক্রমের উপরে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে এবং বিভিন্ন অপরাধের জন্য সর্বোচ্চ 10 লক্ষ দিরহাম পর্যন্ত জরিমানা বিধান রেখেছে। এই আইনটি নৈতিক এবং সম্মানজনক এবং দায়িত্বশীল মিডিয়া ব্যবহারে উৎসাহ দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। নিচে এই আইনটি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হলো। এখানে ধর্মীয় এবং নৈতিক অপরাধ, আল্লাহ এবং ইসলামিক বিশ্বাস এবং অন্য যে কোনো স্বীকৃত ধর্মকে যদি অপমান করেন সর্বোচ্চ 10 লক্ষ দিরহাম জরিমানা। এছাড়া অশ্লীলতা ছড়ানো বা ধ্বংসাত্মক চিন্তাধারা প্রচার করলে সর্বোচ্চ 1 লাখ দিরহাম জরিমানা। এছাড়া খুন, ধর্ষণ, মাদক ব্যবহার ইত্যাদির মতো অপরাধে উস্কানি দিলে সর্বোচ্চ 1.5 লাখ দিরহাম জরিমানা। এছাড়া রাষ্ট্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যদি আপনি এমন কোনো কাজ করেন যেখানে শাসন ব্যবস্থা, জাতীয় প্রতীক বা সরকারি প্রতিষ্ঠানে অসম্মান করলে 50,000 থেকে 5 লক্ষ দিরহাম জরিমানা। দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক নীতির বিরোধিতা করলে 50,000 থেকে 5 লক্ষ দিরহাম জরিমানা। এমন কিছু প্রকাশ করলে যা দেশের সম্পর্ক নষ্ট করে বা জাতীয় ঐক্যকে ক্ষতি করে সেখানে সর্বোচ্চ 2.5 লাখ দিরহাম জরিমানা রইবে। এছাড়া লাইসেন্স ছাড়া যদি আপনি কোনো মিডিয়া কার্যক্রম চালু করেন সেখানে প্রথমবার 10,000 দিরহাম জরিমানা, পুনরায় 40,000 দিরহাম জরিমানা। এছাড়া লাইসেন্স শেষ হওয়ার পর 30 দিনের মধ্যে নবায়ন না করলে প্রতিদিন 150 দিরহাম জরিমানা। এছাড়া অনুমতি ছাড়া লাইসেন্স হস্তান্তর, পার্টনার বদল এবং তথ্য পরিবর্তন করলে 20,000 দিরহাম জরিমানা রয়েছে। এছাড়া মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স দিয়ে কাজ চালিয়ে গেলে প্রথমবার 10,000 দিরহাম, দ্বিতীয়বার 20,000 দিরহাম করে বৃদ্ধি পেতে থাকবে। এছাড়া ভুয়া তথ্য, যদি আপনি কোনো ভুয়া তথ্য ছাড়ান তাহলে প্রথমবার 5,000 দিরহাম জরিমানা এবং পুনরায় 10,000 দিরহাম জরিমানা চলবে। এছাড়া অনুমতি ছাড়া কোনো রকম কোনো আপনি যদি আয়োজনে যদি বাধা দেন সেক্ষেত্রে আপনাকে 40,000 দিরহাম জরিমানা করা হবে। এছাড়া লাইসেন্স ছাড়া যদি কোনো মিডিয়া কন্টেন্ট ছাপানো হয়, বিতরণ করা হয় তাহলে 20,000 দিরহাম জরিমানা করা হবে। এছাড়া যদি লাইসেন্স ছাড়া কোনো বিদেশি সাংবাদিক হিসাবে কেউ কাউকে যদি কাজে নিয়োগ দেন তাহলে 10,000 দিরহাম জরিমানা করা হবে। আপনারা বিষয়টা অনেকে বুঝতে পারছেন না যে এটি শুধুমাত্র মিডিয়ার জন্য প্রযোজ্য নয়। আপনি যদি Social Media তে এই ধরনের কোনো কাজগুলো করে থাকেন, অর্থাৎ এই যে আইন লঙ্ঘন করলেন, কোনো ধর্মকে অবমাননা করলেন বা রাষ্ট্রের বিরুদ্ধে কিছু বললেন, রাষ্ট্র অবমাননা করলেন, তাহলেও আপনাকে এই জরিমানাগুলো ভোগ করতে হবে, কারণ আমিরাত সকলকেই সেন্সরের আওতায় আনছে। তাই দয়া করে আমাদের সকল প্রবাসীরা এই বিষয়গুলো মাথায় রাখবেন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।